এখন আমি তোর কথা যদি যে বলি, সাপোজ আমি বললাম, ওরা তো জানতে চাবে যে ছেলে কিছু করার অ্যাটলিস্ট ট্রাই করছে কিনা।
হুম।
তোর তো কোনো সিরিয়াসনেস দেখি না।
আর যে বলবি ছেলে হইতেছে স্টুডেন্ট, পড়ালেখা করতেছে, ভালো রেজাল্ট করার ট্রাই করতেছে, আর কি ট্রাই করবে?
এসব ফালতু কথা শোনা আমার টাইম নেই, ঠিক আছে? তুই যদি কিছু করিস বিয়ে হবে, তুই যদি কিছু না করিস বিয়ে তাও হবে।
গুড।
শুধু ডিফারেন্স হচ্ছে তোর ক্ষেত্রে আমার হবে না, আমার অন্য কারোর সাথে হবে।
মানে আমি তো ফাঁকিবাজি করতেছি না, আমি তো ধরো বলতেছি না যে আমাকে একটা গাড়ি কিনে দাও বা আমি একটু ট্যুরে যাবো, আমাকে ট্যুরে যাওয়ার টাকাটা দাও, এরকম তো কিছু বলতেছি না, তাই না? আমি নিজের পায়ে দাঁড়াইতে চাইতেছি, একটু কাজ করতে চাইতেছি, একটু কাজ করতে দিলে কি হয় এমন, আমার একটু বলো তো তুমি।
হুম, বল।
হ্যাঁ, বলতে চাইছিস না কেন?
ক্যাম্পাসে গেলে তোর যে ভন্ড মার্কা চেহারাটা দেখতে হয়, এর জন্য আসি না।
এখন তো আমার চেহারা তোর পুরো পৃথিবীতে দেখতে হবে, কি করবি? পৃথিবী ছেড়ে দিবি?
কেন?
আমরা বিয়ে করবো।
মানে?
মানে আমি ব্যবসা শুরু করছি।
ব্যবসা?
হুম।
তুই টাকা পাইলি কই?
কিসের টাকা?
এই কিছুক্ষণ আগে বলতেছিলি তুই নাকি ব্যবসা শুরু করছিস।
মাত্র বলছি?
মাত্রই তো ফোনে বলতেছিলি।
ও হ্যাঁ, মানে বলছি শুধু ব্যবসা তো অবশ্যই ওই
টাকা পাইলি কই?
ভাই ভাইয়া
ভাইয়া মানে?
ইউনিভার্সিটির ভাইয়া।
তোর ইউনিভার্সিটির ভাইয়া তোরে ব্যবসা করার জন্য টাকা দিছে?
হুম, দিছে, নিজের ভাই দেয় নাই।
ফোন লাগা।
হ্যাঁ,
ফোন লাগা।
কারে?
তোর ইউনিভার্সিটির কোন ভাই তোরে ব্যবসা করার জন্য টাকা দিছে? ফোন লাগা দেখি কত বড় দাদা হাতে তাই ফোন লাগা, আমি কথা বলবো।
ফোন তো আমি লাগাবোই, বলছো যেহেতু ফোনটা লাগাই দাঁড়াও।
ইউটিউবে ফেসবুকে একটা চ্যানেল খুলে হাজবেন্ড ওয়াইফ ব্লগ করবো না, এখন সারাদিন তোর সাথে থাকবো। হ্যাঁ,
ধ্যাৎ। দেখ আমার না ভালো লাগতেছে না, আমার মনে হচ্ছে তুই আবার একটা ঝামেলা পাকাবি।
শোন, কোনো যদি ঝামেলা হয় তোরে মুক্ত দিয়ে আমি চলে যাবো, বুঝছিস?
আমার নাম পিঙ্কি। সঞ্জুর সাথে আমার পাঁচ বছরের ফ্রেন্ডশিপ, তিন বছরের রিলেশনশিপ। আপনার কাছে অনেকবার ধরা খাইছে, কিন্তু আপনি বুঝেন নাই, আপনাকে বলদ বানাইছে।
না, বলদ হই নাই, ছোট ভাই তো, আমি বুঝাও কিছু কই নাই।
তার মানে সবকিছু জেনে শুনে গেমটা খেলছেন, তাই না?
সঞ্জু, তোমার সাথে আমার একটা ডিল হয়েছে। ডিলের কোথাও কি লেখা ছিল যে তোমার গার্লফ্রেন্ডের সাথে আমি প্রেম করতে পারবো না? ছিল না, রাইট? কোথাও লেখা নাই, তোমার গার্লফ্রেন্ডের নামও কোথাও লেখা নাই।
তোর ডিলের গুষ্টি মারে আমি। তোর গার্লফ্রেন্ডের আশেপাশে যদি দেখছি না, তোর খবর আছে, তোর এক লাখ টাকা তোর মুখে মারবো।
তোমার আরো টাকা লাগলে আমাকে বলো, টাকা নাও। সব গায়ে হাত দেয়া ওগুলা বাদ দাও, বি প্রফেশনাল ম্যান। হ্যাঁ,
তোর টাকা আমি তোর ফেরত দিব।
সঞ্জু, টাকা চাইলে আমি আরো অনেক দিতে পারি, কিন্তু তোমার ভাতিজির ব্যাপার, তুমি যে কসম কাটছিল তোমার ভাতিজির কথা নিয়ে, যে কোনো সময় যে কোনো ধরনের ক্রাইম হয়ে যেতে পারে সঞ্জু। Just think.
যে ছেলে এক লাখ টাকা দিয়ে প্রেমের জন্য ইনভেস্ট করতে পারে, সে ছেলে যে কোনো কিছু করে ফেলতে পারে। Any time.
এই ভাই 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 প্লিজ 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 ভাই, প্লিজ ভাই, ভাই আমার পাঁচ বছর রিলেশনশিপ ভাই, এটা করেন না ভাই। ও জাস্ট আমার গার্লফ্রেন্ড না, আমার ফ্রেন্ড, আমার সব কিছু।
সঞ্জু, সঞ্জু পা ছাড়ো।
ভাই প্লিজ এই রিলেশনটা নষ্ট করেন না ভাই। আপনার আপনি যা বলবেন আমি তাই করবো ভাই। আপনি যে কাজ করতে বলবেন আমি সে কাজ করবো ভাই।
ওকে ওকে, রিল্যাক্স,
আমি
পা ছাড়ো, ওঠো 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 ওঠো। Sanju, it's a deal man. তোমার সাথে আমার যে ডিল হয়েছে, ডিলটা কমপ্লিট করো না। সবকিছু জেনে শুনেই তুমি এই ডিলে হাত দিছো। আর এসব গায়ে হাত দেওয়া বাদ দাও, হ্যাঁ, আগুনে হাত দিও না। টাকা লাগলে তুমি টাকা নাও, কোনো অসুবিধা নাই। You're a family guy, you're a professional person. আমি একজন প্রফেশনাল পার্সন, সো ডিলটা প্রফেশনালি কমপ্লিট করো। আর তোমার ফ্যামিলির ব্যাপারে একটু খেয়াল রাখো মাথায়। You never know কখন কি হয়ে যায়, রাইট? ফ্যামিলির খেয়াল রাখো।
ভাই কি হয়েছে বলতো? মন খারাপ কি নিয়ে?
না, আমার মন খারাপ না, ঠিক আছে,
মন খারাপ না, আমাকে মিথ্যে কথা বলতেছিস? বল কি হয়েছে?
কিছু হয়নি।
দেখ আবার বলতেছি, বুঝতেছি তোর মন খারাপ, জাস্ট বল, শেয়ার কর আমার সাথে।
মিথ্যা বলার তো কোনো কারণ নেই, সত্যিই বলতেছি কিছু হয়নি।
তুই বলবি? নাহলে কিন্তু আমি এখন মন খারাপ করব।
পিঙ্কি, সবসময় সব ভালো লাগে না বুঝছিস? একটা মানুষ না সবসময় একই রকম মুডে থাকে না। আমার ব্যবসা একটা প্রবলেম হয়েছে, একটা ডিল করে ফেলছে আমি, যে ডিলটা আমার করা ঠিক হয় নাই। এখন তুই, আমি রাখতেছি ভাই।
পিঙ্কি, পিঙ্কি এমন করতেছিস কেন?
কেমন করতেছিস?
বুঝছি কালকে রাতে একটু বেশি বলে ফেলছি, I am sorry. দেখ আমি আমি ব্যবসা ট্যাবসা এগুলো করতে গিয়ে না একটা ভেজাল করে ফেলছি বড়, বুঝছিস? আমি বুঝতেছি না এখন আমার কি করা উচিত। এর মধ্যে না এমন করিস না, তুই একটু ঠিক হ।
আমি ঠিকই আছি।
না তুই ঠিক নাই, তুই ঠিক থাকলে তো এরকম করতি না। এখন রিয়াক্ট করিস না প্লিজ। পিঙ্কি, আমি মানসিক ভাবে না খুব বাজে আছি বুঝছিস। এই মুহূর্তে আমার মেন্টাল সাপোর্ট হ, আর একটু মেন্টাল সাপোর্ট দে প্লিজ।
যা, কাউকে খুঁজে নে যে তোকে মেন্টাল সাপোর্ট দিবে।
কেন খুঁজবো আমি কাউকে? হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড তুই আরেকজন না যে আমি আরেকজনকে খুঁজতে যাব। তোর জন্য এই প্রবলেমে পড়ছি, তোর জন্য এই কাজ করতে গেছিলাম, ওই কাজ করতে গিয়ে আমি এই প্রবলেমে পড়ছি, কারণ বলতেও পারতেছি না। দেখ, আমি সম্পর্কটাতে আছি, আমার যদি একটা প্রবলেম হয় এটাও দেখা তোর দায়িত্ব। অলওয়েজ দেমাগ দেখানো উচিত না, বুঝছিস? এই রিলেশনশিপ যেরকম তোর সেরকম আমারও, তোর যেরকম রাইট আছে আমারও সবকিছু রাইট আছে। সবসময় নিজে চিল্লাস, নিজেই সবকিছু বলস, আমি তো কিছু বলি না। আজকে যখন একটা ট্রাবলের ভিতরে পড়ছি, তুই আমাকে হেল্প করবি, আমার সাপোর্ট হবি, এখন এই ধরনের কাজ করতেছিস তুই। তুই কি শোন, একটা কথা সবসময় মনে রাখবি, একটা মেয়ে যদি চায় না একটা ছেলেকে অনেক উপরে উঠাইতে পারে, আবার ওই মেয়ে যদি চায় না ওই ছেলে একদম তলায় দেয়। আমার তলায় দিস না প্লিজ।